টাঙ্গাইলে অনুষ্ঠিত হয়েছে জামায়াতে ইসলামী ওলামা সম্মেলন। আটাশ ডিসেম্বর শনিবার সকালে জেলা শিল্পকলা একাডেমিতে টাঙ্গাইল জেলা জামায়াতে ইসলামীর ওলামা বিভাগ এই সম্মেলনের আয়োজন করে। জেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও ওলামা বিভাগের কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান আলোচক হিসেবে আলোচনা রাখেন ওলামা বিভাগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ডক্টর খলিলুর রহমান মাদানী। সকাল দশটায় সম্মেলনের উদ্বোধন ঘোষণা করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির আহসান হাবিব মাসুদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাওলানা A H M Abul Kalam Azad. এছাড়াও বক্তব্য রাখেন জেলা জামায়াতের secretary Maulana Humayun Kabir, assistant secretary Maulana Shafiqul Islam Khan. উপস্থিত ছিলেন জেলা সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, জেলা ওলামা বিষয়ক সম্পাদক অধ্যক্ষ মাওলানা আবদুল্লাহ তালুকদার, অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী এবং বিভিন্ন উপজেলার আমির ও ওলামা বিভাগের নেতৃবৃন্দ। বক্তারা দ্বীন প্রতিষ্ঠায় ওলামাদের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। Desk news, Nirala T V.